সিঙ্গাপুর class three driving licence আপনার আছে, তারপরে class four driving licence নিছেন। ভাই, যারা নতুন ড্রাইভিং লাইসেন্স নিছে তাদের একটা তথ্য দিব, দয়া করে যারা এই বিষয়টা জানেন ভিডিওটা স্কিপ করবেন, পেজটা ব্লক করে দিবেন, কোনো সমস্যা নাই। আর যারা না জানি তারাই ভিডিওটা দেখব। আর আমার সবগুলা ভিডিও হচ্ছে নতুন ভাইদের জন্য, যারা না জানে, যারা জানি নো বাল পাকনামানি কমেন্ট। আচ্ছা যাই হোক, কথা হচ্ছে যখন আমরা নতুন লাইসেন্সটা নেই class four, রাস্তায় যখন আমরা গাড়ি চালাই তখন যদি ডিমেরিট হয় তখন আমাদের মাথায় আসে, আচ্ছা ডিমেরিট হয়েছে, এখন কি class four থেকে যাইব না ক্লাস থ্রি থেকে যাইব? ভাই আপনি ক্লাস থ্রি প্রথম লাইসেন্সটা নিছেন, তারপরে class four, ক্লাস ফাইভ, তিনটা লাইসেন্সই একই, মানে ভিন্ন ভিন্ন লাইসেন্স না বা ভিন্ন ভিন্ন এক্সপায়ার ডেট না, একটা লাইসেন্সই হয়ে গেল, মানে পিছনে খালি লেখা থাকবো class three, class four, class five. তো আপনি যখন আপনার যখন এই ডিমেরিট হবে বা ফাইন হবে, ওই একটা লাইসেন্স থেকেই যাবে, অন্য অন্য লাইসেন্স থেকে যাবে না। ওকে, প্রথম এই কথা। আরেক কথা হচ্ছে এক্সপায়ার ডেট। আচ্ছা ক্লাস থ্রি ড্রাইভিং লাইসেন্স নিছি, এখন মেয়াদ আসে এক বছর, class four নতুন নিছি, তাহলে কি পাঁচ বছর পর আমার ক্লাস ফোরেরটা রিনিউয়াল করব? না ভাই, মেয়াদ একটাই। প্রথমেই বলছি, প্রথম যেই লাইসেন্সটা নিছেন এই লাইসেন্সের মেয়াদেই বাকি লাইসেন্স। ধরেন এক বছর আছে মেয়াদ ক্লাস থ্রির, তাহলে এক বছর পর আপনি রিনিউয়াল করবেন, খালি পিছনে লেখা থাকবো class three, class four, class five. আরেকটা বিষয় হচ্ছে, ধরেন আপনি class four ড্রাইভিং লাইসেন্স নিয়েছেন কিন্তু ক্লাস থ্রি গাড়ি চালাচ্ছেন, যখন আপনার কোনো রেড লাইট, স্পিড লাইট বা মোবাইল স্পিড ক্যামেরা কোনো ফ্ল্যাশ হয়, আচ্ছা তাহলে কি ক্লাস থ্রি লাইসেন্স থেকে পয়েন্টটা যাবে না class four? ভাই এটা হচ্ছে সবগুলা লাইসেন্সই একটা, প্রথম যেটা নেবেন সেটাই সেই লাইসেন্সই, ওই লাইসেন্স থেকেই পয়েন্ট যাবে। আরেক কথা হচ্ছে, যখন আপনি ক্লাস থ্রি লাইসেন্সটা আছে, পাঁচ বছর গাড়ি চালাইছেন, তারপর class four নিছেন, তখন কিন্তু লাইসেন্সটা আবার নতুন, পয়েন্ট কিন্তু আবার আগের মতো বারো বছর চলে আসবো। এটা কিন্তু মাথায় রাখবেন, ঠিক আছে? সাবধানে গাড়ি চালাবেন। আর কথা হচ্ছে, আমার অনেক ভিডিওই ফেসবুকে নাই, আপনারা ইউটিউব চ্যানেলটা ঘুরে আসতে পারেন। ইউটিউবে গেলে সবগুলা ভিডিও আছে, তো আপনারা দেখতে পারেন। আসসালামু আলাইকুম। তো আজকে চলে গেলাম, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।